আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দ্বীনি ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন যাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আসুন আজকে আমরা জেনে নেই যে মধু দিয়ে আমরা কিভাবে জিনগ্রস্ত রোগীর ট্রিটমেন্ট করব। হয়তো এই বিষয়ে অনেকেই জানেন না যে মধুর মধ্যে তাসির কতটা এবং মধুর শক্তি কতটা এবং জিনগ্রস্ত রোগীর জন্য মধু পড়া কতটা কার্যকারী। যেরকম ভাবে আমরা জিনগ্রস্ত রোগীর জন্য তেল পড়া, পানি পড়া দিয়ে থাকি, তেমনি ভাবে রোগীর জন্য মধু পড়াও দিতে হয়। যদি কেউ জিনগ্রস্ত রোগীর জন্য মধু পড়া দেয়, তো পানি পড়ার থেকে এই মধু পড়া আমি বলবো বহু গুণ সে উপকৃত এবং কার্যকরী। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধু সম্পর্কে সুন্দর সুন্দর কথা বলে গেছেন এবং মধু সম্পর্কে কেতাবের মধ্যে এর বহু উপকারিতা পাওয়া যায়। এবং কি এই মধু সম্পর্কে আমি এর আগেও ভিডিও দিয়েছি, কালো জিরা এবং মধু। সেই মধু দিয়ে আমরা কিভাবে জিনগ্রস্ত রোগীর ট্রিটমেন্ট করব, তো আসুন জেনে নেই। প্রতিটি কাজ এবং প্রতিটি আমল করার আগে আমাদেরকে সেই কাজ এবং সেই আমল করার নিয়মটা জানতে হয়। সর্বপ্রথম আমরা খাঁটি মধু কিনে নিব। যদি ঘরের মধ্যে খাঁটি মধু থাকে তো আলহামদুলিল্লাহ, নচেত আমরা হাফ কিলোর মতো মধু কিনে নেব। অতঃপর আরো বেশি ভালো হয় যদি আমরা জায়তুনের তেল কিনতে পারি বা জোগাড় করতে পারি। যদি জায়তুনের তেল না পারি তো বডি অয়েল অথবা অলিভ অয়েল যে তেলগুলি আর রয়েছেন, যেগুলো আমরা শরীরের মধ্যে ব্যবহার করি, সেই তেলগুলি আপনারা যে কোনো একটা কিনে নিতে পারেন। মধু আর এই তেল আপনি জোগাড় করে নিয়ে রাত্রেবেলা এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ পড়বেন। সালাম ফেরানোর পর ইস্তেগফার এবং দরুদ শরীফ সাতবার করে পড়বেন। অতঃপর সূরা ফাতিহা বিসমিল্লাহ মিলিয়ে আপনি সাতবার পরে সাতটি দম করবেন মধু এবং তেলের মধ্যে। কিরকম ভাবে বিসমিল্লাহ মিলিয়ে পড়বেন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরকম ভাবে আপনি পুরো সূরাটা মোকাম্মল করবেন। ফির একটা দম করবেন, আবার পড়বেন বিসমিল্লাহ সহ মিলিয়ে, আবার পরে আবার দম করবেন। এরকম ভাবে সাতবার পরে সাতটি দম করবেন। অতঃপর আপনি যে সমস্ত নির্দিষ্ট আয়াতে কারিমা পড়ে তেল এবং পানির মধ্যে দম করে রোগীকে দেন, ঠিক তেমনি ভাবে মধু এবং এই তেলের মধ্যে দম করে রোগীকে ব্যবহার করতে বলবেন। দেখবেন রোগী অতি দ্রুত সুস্থ হয়ে গেছে। সে যত বড় জিনে আক্রান্ত হোক না কেন, রোগী অতি দ্রুত সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ব্যবহার কিভাবে করবে? সকালবেলা এক চামচের মতো হাতের তালুতে ঢেলে নেবে। হাতের তালুতে ঢেলে নিয়ে চেটে চেটে জিহ্বা দিয়ে চেটে চেটে একটু করে খাবে। এরকম ভাবে সকাল, দুপুর, বিকেল, রাত্রেবেলা করে খাবে এবং তার সাথে সাথে ওই তেল সারা শরীরে মালিশ করে দিবে। মাথার থেকে শুরু করে পা পর্যন্ত পুরো শরীরে মালিশ করে দিবে। আর আপনি যদি নিজে জিনগ্রস্ত রোগী হন, তাহলে আপনি নিজেই এই মধু পড়া এবং তেল পড়া তৈরি করে নিজে ব্যবহার করবেন, দেখবেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।